শুভ সকাল সবাইকে। আমি সূর্য ওঠার অপেক্ষায় ছিলাম। এই মুহূর্তে প্রায় 10 মিনিট ধরে অপেক্ষা করতেছিলাম, আমার ছাদে সূর্য ওঠার অপেক্ষায় ছিলাম। হঠাৎ ছাদ থেকে মানে নেমে যাচ্ছি আর কি, মানে সূর্য যখন উঠতেছে না, ঠিক সেই মুহূর্তে সূর্যের আলো আমার মানে কি উদয় হলো। এখানে যেখানে গাছ আছে, আপনারা হয়তো দেখতেছেন আমার মুখে একটু একটু আলো আসতেছে। দেখেন, আমি এই 1-2 মিনিট ধরে রাখলে দেখবেন আমার মুখ পুরো উজ্জ্বল হয়ে যাবে এখন। এটা লাইভ দেখেন একটু, এই সূর্যটা আমি দেখাই আপনাদের। এই সূর্যটা ঠিক এদিকে, এটা গাছগাছালির জন্য এটা ঠিক মতো দেখা যাচ্ছে না, উদয় কিন্তু হয়েছে বা আমার ছাদে এসে রোদ পড়ে নাই। ঠিক এই মুহূর্তেই আপনারা দেখবেন আমার মুখটা উজ্জ্বল হয়ে যাচ্ছে। এই দেখেন, এই আসতেছে রোদ, একটু একটু চোখ রাখতেছে এখন, গাছগাছালির উপর উঠতেছে। আমি ছাদে উঠেছিলাম একটু রোদ পোহানোর জন্য। সকালের রোদটা আমার অনেক ভালো লাগে, এই চোখ দিয়ে দেখবো রোদটা, চোখে রাখলে আমার অনেক ভালো লাগে, এটা ফিলটা অনেক ভালো লাগে। এই দেখেন অলরেডি চলে আসতেছে। এখন আমি রোদটা নিব। এটা আমার আব্বা অনেক এই আমাদেরকে শিখেছে আর কি। আমার আব্বা নিজে করতো, ছাদে এসে এরকম এরকম করতো, সূর্যের উপর চেয়ে এরকম এরকম করতো। এটা নাকি বলে চোখের দৃষ্টি বাড়ে। তা আসলে এরকম কোনো গবেষণা আছে কিনা আমি জানি না, এটা কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম এটা অনুভূতিটা ভালো লাগতেছে। সূর্যের আলো ফার্স্ট টাইম মানে চোখে নেওয়া। তো আমার আব্বারও মনে হয় ভালো লাগতো, সেজন্য আমার আব্বা দুইটা হাত দিয়ে এভাবে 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 করতো, সূর্যটার দিকে এভাবে তাকায় থাকতো, তাকায় তাকায় এভাবেও করতো। ঠিক আমারও তেমন ভালো লাগছে। এই যে দেখেন আলো চলে আসছে। আপনারা এই ভিডিওগুলো দেখলে পাগল ছাগল বলেন, এগুলা পাগল ছাগল এগুলা বলেন কি জন্য আমি জানি না। এটা জাস্ট আমার ভালো লাগে আমি করি, এটা তো আমার কোনো টাকা ইনকাম আসে না, আমার শখের বসে করি। ফেসবুকে তো অনেকে অনেক কিছু নিয়ে সময় কাটে, অনেকে আপনার এই ভিডিও দেখে, এই অনেকে মুভি দেখে, অনেকে খবর দেখে, এক একজনের এক এক শখ আছে, ঠিক আছে। তো অনেকে নাচ দেখবে, অনেকে গান দেখবে, এক একজনের এক এক নেশা। আমি জাস্ট আমার এটা ব্যক্তিগত আমার জীবন, আমি কিভাবে চলাফেরা করি এটা নিয়ে আমি ভিডিও করি। যেমন এখানে আমি অনেক গাছগাছালি রোপণ করছি, এগুলা দেখাবো আপনাদের। এখানে লেবু গাছ আছে, এখানে পেঁপে গাছ আছে, আর এখানে ধনে পাতা, তারপর আছে আদা গুনগুনি, তারপর আছে সাজানা গাছ। আমি এগুলো বড় হলে দেখাবো। তো আপনাদেরকে এখন যেটা দেখানোর জন্য আমি এই মুহূর্তে ভিডিওতে আসলাম, এটা হচ্ছে সূর্যের আলোটা দেখার জন্য। এই যে দেখেন, একটু আগে কিন্তু আমার এই মুখে কোনো সূর্যের আলো ছিল না। আর আপনাদেরকে আমি ওইটা দেখাই যেটা কিছুক্ষণ আগে দেখাইছিলাম। এখন দেখেন সূর্যটা ওই দেখেন, এদিকে এদিকে সূর্যটা দেখা যাচ্ছে, সূর্যের আলোটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, আমি ধরে রাখতেছি, আলোটা বের হবে। আমি হয়তো এদিক দিয়ে ধরে রাখলে আপনারা একটু বুঝতে পারবেন। এইভাবে কথা বললে আপনারা বুঝতে পারবেন সূর্যটা আস্তে আস্তে মানে কীভাবে উঠতেছে। হয়তো মোবাইলে দেখা যাচ্ছে না, আমি কিন্তু সরাসরি কিন্তু লক্ষ্য করতেছি। আমার পিছনে দেখেন, এখন দেখবেন আলো হয়ে যাবে একদম। এখানে আমার ছাদ আছে না, এখানে ছাদটা পুরো আলো, একদম সূর্যের আলো পড়ে যাবে। এই সূর্যের রশ্মি রেখাটা আমার এইদিকে একটা পড়ছে, দেখেন সূর্যের রশ্মিগুলো আমার এইদিকে আসতেছে, অলরেডি দেখা যাচ্ছে। এখানে মনে হয় তারের জন্য দেখা যায়। আমি একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে আরো ভালো। আচ্ছা, সামনের দিক থেকে আপনার এগুলো দেখা যায় না, আমাকে এদিক থেকে যেতে হবে। এদিকে দেখেন, এদিকে দেখেন, এই তো নয়, এদিক থেকে। আচ্ছা, এটা গাছের একটা কি আছে এই কর্নারে। প্রথম আমার এই ছাদের এই কর্নারে রোদটা আসতেছে। আমি যদি মোবাইল যদি একটু উপরে ধরি তাহলে দেখবেন। এমনি কিন্তু ডাক্তাররা বলে যে সকালের রোদটা নাকি ভালো, রোদে নাকি ভিটামিন ডি থাকে। আসলে শীতকালে আমাদের রোদ পোহাতে ভালো লাগে, কারণ ওটা আমাদের নিড, এটা আমাদের প্রয়োজন। শীতকালে এটা আমাদের শরীরের খাদ্য, আমি মনে করি। শীতকালে যেসব শাকসবজি এগুলা চাষ হয় না, এগুলো আমাদের এই সময়টার জন্য, আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। আমাদের প্রকৃতিতে যা কিছু জন্মে, যে সময়টাতে জন্মে, ওই সময়টাই ওইটাই খাওয়া উচিত। ডাক্তার এটা সাজেস্ট করে, কারণ আমাদের লাইফটা হচ্ছে এরকম, আমাদের যে সময়টাতে যে যে জিনিস প্রয়োজন সেই সময়টাতে ওই জিনিসটা বেশিরভাগ পাওয়া যাবে। তখন ওই জিনিসটা আমাদেরকে কি করতে হবে, ওইটা খাইতে হবে। শাকসবজি হোক বা সূর্যের আলো হোক। আমরা গরমে কিন্তু গরমকালে যখন রোদের তাপমাত্রা বেশি, আমরা কিন্তু রোদ থেকে দূরে থাকার চেষ্টা করি। তখন ডাক্তাররা নিজেরাই বলে যে কি আপনার রোদ থেকে একটু ইয়া করে থাকার জন্য গরমকালে। তখন ওইটা আমাদের গরমকালে আমাদের রোদ এটা গায়ে পড়লেও খারাপ লাগে, এটা দরকারও নেই। কিন্তু শীতকালে রোদ গায়ে পড়লে, চুলার আগুন হাতে লাগলে, একটু গরম পানি দিয়ে হাত ধুলে তখন গরম ভাবটা আমাদের ভালো লাগে। এটা আমাদের রক্তনালীগুলো কী করে পরিষ্কার করে। যখন গরম হিট হয় আমাদের শরীরে, যখন হিট হয়, গরম তাপ যখন লাগে, আমাদের রক্তনালীগুলো কি হয়, পরিষ্কার হয়। তখন রক্ত চলাচল হয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, তখন আমাদের শরীরে আরামটা লাগে। আপনি দেখবেন আপনার হাত পা ঝিনঝিন করলে, আপনার হাত পা যখন একটু টিপাটিপি করবেন, একটু বা ম্যাসাজ করবেন বা সরিষার তেল দিয়ে ম্যাসাজ করবেন গরম গরম, তখন আপনার একটু ভালো লাগবে। কেন ভালো লাগবে? তো রক্তনালী যখন আপনি যখন মাসাজ করবেন হাত পায়ে বা চাপাচাপি করবেন, সেলুনে তো করে। আমি এই কিছুদিন আগে চুল কাটলাম, মাথা টাথা ম্যাসাজ করে দিল, এভাবে এভাবে চোখ করলো, এভাবেও করলো, মানে সবগুলা মুখেও রক্ত চলাচল, এটা কি হলো, রক্ত সঞ্চালন বৃদ্ধি হলো, যেগুলো আমাদের চোখের দৃষ্টির জন্য ভালো। নাকের সর্দি জাম যেটা সমস্যা হয় ওইটা হবে না, নাকের কাজ করবে এগুলা। তারপরে দাঁত যেটা শিরশির করে বা দাঁতের ব্যথা শীতকালে, অর্থাৎ আমাদের মাথার মুখমণ্ডলে যে সমস্ত নাক কান গলা এগুলো আছে, এগুলো যদি ঠিকমতো যদি অক্সিজেন না পাই তাহলে এগুলো ঠিকমতো কাজ করবে না। আর অক্সিজেন পাওয়ার জন্য যেটাই দরকার আমাদের শরীরে, সবগুলাতে এগুলো মুভমেন্ট দরকার। আমরা বিদেশে আমেরিকান একজন ডাক্তার আবিষ্কার করলো বডি ম্যাসাজ মেশিন গান। তারা হয়তো এই নেটে সার্চ করলে দেখবেন বডি ম্যাসাজ মেশিন গান। ও মেশিন গান আপনার এখানে একটা রাবারের বল আছে, এগুলা আপনার এগুলো শরীরে পিঠে আপনার এখানে যদি ইয়া করলে এভাবে এভাবে কী করে দাম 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 মারে। অর্থাৎ চামড়া যদি স্পাম হয়ে যায়, ওই স্পাম চামড়াকে কী করে নরম করে, তখন আপনার রক্ত চলাচলটা বৃদ্ধি পায়। আপনার এটা পায়ে মারার জন্য আলাদা একটা গাঁট আছে, বিভিন্ন গাঁট আছে, এগুলো হাতে মারার জন্য একটা, তারপর মাথার জন্য একটা। অর্থাৎ এটা মাথায় যদি আপনার করা হয় বডি ম্যাসাজ মেশিন গান দিয়ে, তখন মাথায় যখন রক্ত চলাচল ভালো হবে তখন মাথায় ভালো লাগবে।
অনেকে বলে না, মাথা খারাপ লাগতে একটু মাথা টিপে দেন, মাথা টিপে দিলে ভালো লাগবে, ওইটাই আর কি। এটাও মেশিনে করে ফেলছে। মেশিনে দেখবেন এরকম টিপা টিপি করতেছে, এরকম অনেক কিছু, অনেক কিছু বের হয়েছে। হাতের টিপে দিবে, আপনার ঘাড় টিপে দিবে, এরকম অনেক কিছু বের হয়েছে। এখন বর্তমান আধুনিক, প্রথম তো আমেরিকা আবিষ্কার করলো, আমেরিকা থেকে আপনার চায়না, জাপান আবিষ্কার করলো এগুলো, ওইখান থেকে এখন বাংলাদেশে এগুলা পাওয়া যায়। অনেকের হাত পা ব্যথা না, এই কাজ হেঁটে আসলে বা কাজ করে আসলে, অনেক লং জার্নি করে আসলে হাত পা ব্যথা হয়ে যায়, তখন শরীরে ওই জিনিসটা দরকার। কোনটা? আর যখন বডি ম্যাসাজ মেশিন গান ইয়া করা হয়, তখন ব্যথাটা চলে যায়। আমি নিজে পরীক্ষিত, আমার তো বডি ম্যাসাজ মেশিন গান নাই, আমার বিভিন্ন এমনি গিয়ে আছে ওইগুলার। আমার একটা পাইপ আছে, পাইপ দিয়ে আমি বাড়ি মারি, আমার পায়ে হোক, আমার যেখানে যেখানে আমার একটু গিয়া লাগে আর কি, ব্যথা লাগে, ব্যথা লাগলে ওইখানে একটু টিপে দিব বা গরম সরিষার তেল একটু ম্যাসাজ করে দিব। নিজেরটা নিজে করি, ওইখানে গড়াতে গেলে তো অনেক টাকা লাগবে, আরও সময় লাগবে, ঠিক আছে? নিজেরটা নিজে করলে আমার আবার হাতেরও একটা ব্যায়াম হবে। এটা কথা কি জানেন, আমার পায়ের ম্যাসাজ আমার পা দিয়ে করতে পারবো। কীভাবে করব? এরকম কিন্তু এরকম আমি পেয়েছি অনলাইনে। আপনার এরকম দাঁড়িয়ে আপনার একটা পা একটা পায়ের উপর, পায়ের তালুর উপর ধরে যদি আপনি চাপ দেন, আপনার ওই পায়েটা ভালো লাগবে। তো আবার একটা পা এই পায়ে চাপ ধরবেন, পায়ে মানে পা দিয়ে পায়ে চাপ দিবেন জোরে, দেখবেন পাটা ভালো লাগবে। বুঝতে পারছেন? আপনার হাত দিয়ে যখন পা টিপা টিপা করবেন না, আপনার হাতেরও ব্যায়াম হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এখন অনেক সুস্থ আছি। আমি কিন্তু এক সময় এই প্রায় এক বছর যাবত অনেক কষ্ট পেয়েছিলাম, অনেক হাঁটা চলা দুর্বল ছিল। ওই আমার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আমি নিজে নিজে তৈরি করছি বাসায়, এগুলা দিয়ে মানে ব্যায়াম করে শরীর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যেমন আমি ফুটবল খেলার জন্য একটা বলও বানিয়েছি, ওইটা দিয়ে আমি প্র্যাকটিস করতাম। আর আমি তো মনে করো ওই ব্যাডমিন্টন খেলার জন্য কোনো ব্যাট নাই, কিন্তু আমি একটা পাইপ দিয়ে ব্যাডমিন্টন খেলার মতন এভাবে নাড়াচাড়া করতাম, এভাবে মারধর করতাম। এটা আমার হাতের ব্যায়াম হতো, শরীরের ব্যায়াম হতো, অর্থাৎ আমার শরীরের ক্যালোরিটা আমি বার্ন করতাম। তো ইনশাল্লাহ হয়তো এভাবে যদি, আমি তো আবার, আপনারা হয়তো দেখেছেন আমি সকালে প্রতিদিন হাঁটাচলা করতাম, এটা আমার ব্যায়ামের উৎস ছিল। গত বছর শীতের সময় কিন্তু আমি কুয়াশা, এই খালি পায়ে কিন্তু কুয়াশায় হেঁটেছিলাম। এবছর কিন্তু আমার হাঁটতে হচ্ছে না, কারণ আল্লাহর রহমতে এবছর শীত আসার আগে আমি সুস্থ। আমি কি কি করেছি? আমি রোদ খেয়েছি। রোদে কি আছে? ভিটামিন ডি আছে। তো এই ডাক্তার থেকে এই ভিটামিন ডি আমার শরীরের জন্য যেটা দরকার, এটা আমি দোকান থেকে না নিয়ে আমি এটা রোদ থেকে নিয়েছি। শীতকালে আমি ওই ইয়া করতাম, রোদের উপর একদিকে হাঁটাহাঁটি করতাম, আর দিকে পায়ে কী করতো, ওই কুয়াশা ভেজা আপনার ওই কি আছে না, ধুলাখের আছে না, ধুলাখের উপর হাঁটতাম। এই ধুলোখেরের উপর যখন হাঁটতাম, তখন এটা আর্থিংয়ের মতন পুরো শরীরে কাজ করতো। তারপর কিছুদিন আগে গরমকালে এই আমি যেটা করছিলাম, পুকুরে সাঁতার কেটেছিলাম। পুকুরে সাঁতার কাটার জন্য আমি একটা থ্রি কোয়ার্টার ফ্যানও কিনেছিলাম। তো এটা পানির সাথে একটা লড়াই হয়, পানির সাথে যে লড়াইটা হয় সেটার কারণে আমাদের কি হয়, আমাদের হাত পা জয়েন্টগুলা ব্যথা চলে যায়, এগুলার অনেক শক্তি পাই, অনেক শক্তি পাই। হাত পাগুলা যদি এমনি যদি বসে থাকে, এগুলো অনেক দুর্বল হয়ে যায়। এগুলো একটা মেশিনকে যদি আপনি যদি রাখে দেন, এটা যদি চালু না রাখেন তাহলে এটা নষ্ট হয়ে যাবে। একটা ফ্যান যদি চালু না রাখেন তাহলে নষ্ট হয়ে যাবে। যে কোনো একটা জিনিস রানিং রাখা ভালো। ঠিক তেমনি শরীরের রানিং অবশ্যই সকাল থেকে শুরু করে আপনার বিশ্রামও দরকার। আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনার বিশ্রাম না করলে 2-1 ঘন্টা পর, 3 ঘন্টা পর একটু রেস্ট, ওইটাকে আপনার এই ডাক্তারি ভাষায় একটা 10 মিনিটের স্ন্যাপ আছে, একটা আধা ঘন্টার স্ন্যাপ আছে, একটা 1 ঘন্টা 80 মিনিট নাকি, না 1 ঘন্টা না, 80 মিনিট না, সরি, 80 মিনিটে তো 1 ঘন্টা হয়, প্রায় 2 ঘন্টার একটা স্ন্যাপ আছে। এটা হচ্ছে ডিপ স্লিপ। 2 ঘন্টা যেটা হচ্ছে ডিপ স্লিপ, আর আধা ঘন্টা যেটা হয় সেটা হচ্ছে আপনার কি একটু শরীরটা ভালো রিল্যাক্স হবে। আবার 2-3 ঘন্টা কাজ করে আপনি একটু রিল্যাক্সে যখন জোরে নিঃশ্বাস নিয়ে শুয়ে যাবেন না, তখন 10 মিনিটেও একটা ভালো রিল্যাক্স চলে আসবে। তো এটা করা ভালো, আমাদের মাথাটা মানে রিফ্রেশ হবে। ব্রেন, আমরা যখন কাজ করব, কাজ করতে করতে আমাদের মাথাগুলো কিন্তু হ্যাং হয়ে যায়। যখন 2-3 ঘন্টা পর আধা ঘন্টা আপনি রেস্ট নেবেন না, তখন ব্রেনটা অটোমেটিক রিফ্রেশ হয়ে যাবে। এই যে আমি ভিডিও করতেছি না, 14 মিনিট হয়ে গেছে, আমি হয়তো আরও কিছুক্ষণ পরে হয়তো একটু শুবো, ব্রেনটা একটু রিফ্রেশ হবে। রিফ্রেশ হলে এটা আবার নতুন করে শক্তি হবে কাজ করার জন্য। ভিডিওটা অনেক লম্বা হয়েছে, যদি গুরুত্বপূর্ণ মনে করেন হয়তো আপনারা হয়তো দেখবেন, দেখলে আপনারাও উপকার পাবেন। আমি এমন কোনো ভিডিও দিই না যেগুলা নাচ না, যেমন নাচ গান অমুক সমুক কত কিছু ভিডিও দেয় না, আমি এমন কোনো ভিডিও দিই না যেগুলো মানুষের মানে ক্ষতি হবে। আমি যে ভিডিওগুলো দিই সেগুলো মানুষের উপকারের জন্য। আশা করে আমি ইনশাল্লাহ ইসলামিক বিষয় নিয়ে কিন্তু ভিডিও বানাতে পারি। আসলে আমার সময় কভার হয় না। আমার এই জ্ঞানগুলা আমি অনলাইন থেকে যে জ্ঞানগুলো আহরণ করছি, বিভিন্ন হুজুর থেকে হোক বা বিভিন্ন ডাক্তারি থেকে হোক, লন্ডনি ডাক্তার থেকে হোক, আপনার এই সাইকোলজি ডাক্তার থেকে অর্থাৎ মনোরোগ বিশেষজ্ঞ থেকে যে টিপসগুলো জানেছি, আর ধরেন অর্থাৎ নাক কান গলা বিশেষজ্ঞ থেকে, আপনাদের শীতকালে যদি নাক জাম হয় সেটা কি করতে হবে সেটা আমি আপনাদেরকে ফ্রিতে বলে দেবো, ওইটা আপনি করতে পারবেন। আপনার 250 টাকা নাকের স্প্রে লাগবে না, ঠিক আছে? তো এটা বলতে গেলে ওই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ওইটা আমি আর দিন বলবো, ঠিক আছে? তো এখন ভিডিওটা আমার রাখতে হচ্ছে। এই যে দেখেন সূর্যের আলো একদম পুরোপুরি চলে আসে। আমি সূর্যটা একটু দেখাই। এই যে দেখেন সূর্যের আলো চলে আসছে। আপনারা কমেন্ট করে আমাকে পাগল টাগল বলবেন, ঠিক আছে? আপনারা যা বলার বলেন, সমস্যা নেই। আমার ছাদে আমি কি করব আর, একটা ভিডিও বানালাম আর কি। এটা করার মাধ্যমে আমার ব্রেনটে এন্ডোরফিন হরণ হবে, অক্সিটোসিন হরণ হবে। অক্সিটোসিন আর এন্ডোরফিন আপনারা বুঝেন? বুঝেন না। ওইটা ডাক্তারি ভাষায় বলে, আপনি যখন খুশি থাকবেন না, আপনার ব্রেনটা তখন এন্ডোরফিন হরণ হবে, অক্সিটোসিন হরণ হবে, তখন আপনার ব্রেনটের রক্তনালীগুলো কী হবে? আপনার পরিষ্কার হবে, রক্ত চলাচল বৃদ্ধি পাবে। অর্থাৎ হাসি খুশিটাই একটা চিকিৎসা মতন, ঠিক আছে? আমি আপনাদেরকে আর কি বলবো, আমার ভিডিওগুলো যদি আপনি যদি দেখেন, প্রত্যেক ভিডিওর প্রত্যেক অংশে আপনি কিছুটা না কিছুটা ইসলামিক বিষয় হোক, ডাক্তারি বিষয় হোক, বা নিজের লাইফস্টাইল চলার বিষয় হোক, কিছু না কিছু শিখতে পারবেন। আমি কিন্তু আমার ভিডিও দেখার জন্য আগ্রহ করার জন্য বলতেছি না, আমার ভিডিও এগুলো তো কোনো আমার ইনকামও নাই, এমনি জাস্ট এটা কথার কথা বললাম আর কি। তো যাই হোক, আমার যেটা করার আমি করে ফেলছি। আপনার ভিডিও দেখেন বা না দেখেন এটা আমার কিছু যায় আসে না। আমার এমনি ইউটিউব চ্যানেল আছে, ওইখানে তো ভিউ চলে, ওইটাতে আমার প্রফেশনাল, ওইটাতে আমার ইনকাম করার সুযোগ আছে, ওইখানে ইনকাম করার চেষ্টা করি আর কি। জায়গা জমি সংক্রান্ত নিয়ে একটা ভূমি অ্যাপস মনে হয় ইয়া হয়েছে গত 14 নভেম্বর। এটা এই সরকারি আর কি ভূমি অ্যাপস, এটা অনলাইনে এই নামজারি, ওইটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসব। ওইটা নিয়ে আপনারা যদি দেখতে চান আমার ইউটিউব চ্যানেলে থাকতে হবে, ফেসবুকে পাবেন না। ওইটা হচ্ছে নাম দিয়েছি অটোমেটেড মিউটেশন সিস্টেম, অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে রোবট, এটাকে রোবোটিক সিস্টেমও বলা যায়। রোবোটিক্স, আপনি অনলাইনে নামজারি আবেদন করবেন না, এখন ওই তথ্যগুলো যাচাই করার জন্য কোনো ওই ভূমি অফিসের কর্মকর্তাগণ কাজ করবে না। এটা কম্পিউটার অর্থাৎ রোবট নিজেই আপনার কাগজপত্রগুলো যাচাই করে আপনার এটা কি করবে, মঞ্জুর করবে নামজারিটা, ঠিক আছে? আপনার পূর্বের আপনার মালিক থেকে অর্থাৎ পূর্বের খতিয়ান থেকে অটোমেটিকলি এটা জমি কর্তন হয়ে আপনার নামে নতুন ইয়া হয়ে যাবে, নতুন খতিয়ান নম্বর পড়ে যাবে, অবশ্যই নতুন খতিয়ান সৃষ্টি হয়ে যাবে। এটা কম্পিউটার নিজেই করে দিবে। এটার নাম দেওয়া হয়েছে অটোমেটেড মিউটেশন সিস্টেম। এটাকে অর্থাৎ ওই আমেরিকান ইলন মাস্কের যে এআই যেটা আবিষ্কার করলো আর কি, এখন এআই দিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবগুলো আপনার গুগল ম্যাপ সহ আপনার এগুলা শনাক্ত করে, যেগুলো আমাদের ফেসবুক অমুক সমুক ভেরিফাই আসছে না, এগুলো এআই দিয়ে শনাক্ত করে। এখন আপনার এআই দিয়ে আপনার কি করা হচ্ছে, এআই দিয়ে ভূমি অ্যাপসকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আপনি ভূমি অ্যাপসকে আপনার কাগজপত্র দিবেন, রোবটটা আবার টাকা খাবে না। আপনি টাকা মানুষ একটা কাজ, তখন কাগজপত্র ঠিক না থাকলে, এই কাগজপত্র ঠিক না থাকলে অফিসে টাকা দিলে বা করে দিত, এরকম সবাই বলতো আর কি। এখন রোবটটা টাকা খাবে না, ওরা টাকা খাইলে কি হবে, সাবমিট করবে যে এগুলো কম্পিউটারে, এটা কম্পিউটারে ওকে করতে হবে। কম্পিউটারে যেটা চাই সেটা যদি না দিলে সে কখনো ওকে করবে না। যেমন এই যে 2-3 বছর আগে মনে হয় অনলাইনে নামজারি আবেদন প্রক্রিয়া যেটা হইল, শুধু আবেদন করতে গিয়ে একটা আকার ইকার যদি ব্যাখ্যম হয়ে যায় আইডি কার্ডের সাথে, মানে আইডি কার্ডের নামের সাথে একটু যদি গরমিল হয়, তাহলে আইডি কার্ডটা নেয় না নামজারি ক্ষেত্রে। অনেকে নামজারি আবেদন করতেই হয়রান হয়ে যায়, ঠিক আছে? তো ইনশাল্লাহ ভালো থাকবেন। ভিডিওটা 20 মিনিট হয়ে গেছে, সূর্যের আলো চলে আসলে আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি সূর্যের আলো পোহাতে থাকি, ঠিক আছে? তো দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।